সুগন্ধা বিচত আসলে কালো চশমা ছাড়া কোনো বাসায় দেখা যাবে না, কথা ঠিক? হ্যাঁ, দেখা যায় না। আমরা চান্দার গাড়ি তৈরি কই যাই রে? কই যাই? চলো।
ইন্ট্রো না দিলে তো তোমার মন ভালোই থাকে না। চলো ইন্ট্রো ওখান শুনি নাও। কোনটা রে চ্যাংরা চিংড়ি আর বুড়ে বুড়ি রে, কোনটে গেলেন তোরা? আসেন তো নাকি? যদি থাকেন চলো ভিডিও খান শুরু করে দাও। আজকের মতো নয় আর একখান ভিডিও।
মেরাজ ভাই,
ঘটনা হচ্ছে টাকা দিয়ে গাইবান্ধা থেকে আমরা হচ্ছে কক্সবাজার আসছি গাও ধুবে, কারণ টাকাও যাবে পোকা মরবি।
আমরা কোথায় যাচ্ছি? গাও ধুবের দেখাও দেবে। এই যে রঞ্জু কবার ভাই, রঞ্জু ভাই কি জানি ডায়লগটা একবার দাও তো
টাকা যাবে, পোকা মরবে সবার।
সবার না।
ভিডিও দেখেন।
এ পাশে, এ পাশে দেখিস। এ তোর বগুড়ার ভাষায় কথা, টাকা দাও পোকা মারুক।
হ্যাঁ, এই বাসায় পাই না, টাকা যাই পোকা মরবি।
যাই হোক, আমরা এই যে এখন কোন বা বিষয় যাচ্ছেন মুই তো জানো না, এই যে প্রথম দিন আসছো ভাই। যাই
কক্সবাজার, ট্যাক্সেস বাজার।
কুসকু বাজার না, কুসকু বাজার। যাই হোক, যাওয়া যাক, যাওয়ার পরে বাকিটা দেখামো হলো। রোদের ডাইসে আলাদা।
ডিম মুরগি বাজি ভর্তা বাটাল একশো টাকা পড়বে।
একশো টাকা,
এই দাও
একশো টাকা প্যাকেজ আছে।
গেলান বাইশ জ্বালান একশো একশো।
দেখালেন বাইসালেন একশো।
আর একটা জিনিস এটা দেখাই, এটার নাম কি ভাই?
এটার নাম হলো চান্দের গাড়ি।
চান্দের গাড়ি তোর ছিল মনে আছে তো?
চান্দের গাড়ি, চান্দের এর পাগলা।
আপনার আপনার তো এটা ফার্স্ট টাইম ট্যুর না?
এইবার হইলে নাইনটি নাইন পুরো না, হান্ড্রেড হান্ড্রেড পূরণ হয়ে যায়
আমার হচ্ছে এইবার সহ কক্সবাজার, আমার এইবার সহ কক্সবাজার আসার নয় দিন হইলো,
ইয়ে নয় বার
তোর। আমার এর পাগলা, আমার নাইন, আমার এইটা লাস্টে হান্ড্রেড পূরণ হয়ে যাবে ওখানে।
নয় বার হইলো। কিরঞ্জু ভাই
এ কি গরম রে, সূর্যটা দেখছেন ডাইরেক্ট মাথার উপর, বাপরে বাপ, এটা সোজা মাথার উপর পড়ছে।
না হয় না তোমা,
সুগন্ধা বিচত আসলে চোখের নজর ভালো রাখতে হইবে। সুগন্ধা বিচত আসলে কালো চশমা ছাড়া কোনো বাসায় দেখা যাবে না, কথা ঠিক?
দেখা যায়
হ্যাঁ, দেখা যায় না।
এত সুন্দর জায়গায় আমরা।
এই শোন, সুগন্ধা বিচত আসছিস ঠিক আছে, মানে চোখের নজর সবসময় উপরে থুবু
না না নিচে দে তাহলে বরাবর।
না, বড় কথা হবে না।
এ ভাই যে ভিউ এই জায়গা, এদের যে ওয়েদার, ওই সেই রকম ওয়েদার।
খাদ্য রে ভাই, যেদিকে যেদিকে তাকাবেন সেদিকে খাদ্য।
ও
এই কথা আসলে
এ রঞ্জু ভাই ফোন
এই যে ভাই আসি গামছা দিয়ে গেল, দেখছেন?
এই রঞ্জু ভাইয়ের ফোনটা, ফোনটা ওটাই
ওইটা ওইটা নয়, ওইটা ওইটা নয়, ওইটা
ওটাই তো নিচ্ছি। এটা কি, এটা কি আপনি এটা কি নাম?
এটা কি
এটা সাপোর্ট
এমন
কিসের সাপোর্ট?
এটা কিসের সাপোর্ট ভাই?
এটা সাপোর্ট সাপোর্ট।
যাই হোক, এখন বন্ধুরা সবাই গোসলে যাচ্ছে, আমি কিন্তু যাব না, মানে আমি পানি খুব ভয় পাই, আমি গোসলে যাব না ভাই, আমি উপর থেকে দেখবো, আমার পানি খুব ভয় লাগে, পানির মধ্যে বিশাল ভয় আমার। এই দেখছেন কেমন করে পানি এসে দেখেন, ও বাবা, এই পানি যাইতাম না, এই পানি যাইতাম না, কোনো ইচ্ছা নাই। এই যে পিছনে দেখেন প্রচুর পানি, সমুদ্র,
বন্ধ হয়ে গেল মামা।
ভাই আমি পানিতে যাইতাম না, পানিতে যাওয়ার কোনো ইচ্ছাও নাই, কোনো এনার্জিও নাই।
ভাই ঘড়িটা রাখেন, এটা অনেক দামি তো, ঘড়ি গেলে কাম সারা, কারণ এটা আঠারো হাজার
দেন আজ যদি মোক কাউ কিডন্যাপ করে কি যে হইবে মোর আল্লাহ জানে ভাইয়া।
আঠারো হাজার পাঁচশো টাকা, কিছুই হবে না, ঠিক আছে।
কপাল দুই হাতে দুইটা ঘড়ি। হুম ঠিক আছে, আজ কাউ কিডন্যাপ করলে গেল।
ম্যারাডোনা ম্যারাডোনা।
দেখছেন কি অবস্থা, এই যে গোসল না করলে এরকম হয় যারা শুকনো থাকে আমার জন্য। এই পাশটা দেখেন, এই পাশের সৌন্দর্যটা দেখেন, এই পাশের সৌন্দর্যটা আরো বেশি সুন্দর। সেই বললেই নয়, এখানে কিন্তু প্রচন্ড রোদ, মানে এত গরম রোদ। দেখেন এই যে ঘড়ি একটা দিয়ে গেছে, এই যে আরেকটা ঘড়ি, এই যে একটা চশমা, মানি ব্যাগ, টাকা যা যাবতীয় সব নিজের মনে করে দিয়ে চলে গেছে। কিন্তু কিন্তু ঘটনা হচ্ছে ভাই এই গরমে কেমনে কি। কিন্তু হ্যাঁ, পানিতে যদি নামতে পারতাম মজা পাইতাম, কিন্তু না, আমি পানিতে তো ভাই নামবো না, কারণ আমার পানিতে নামার কোনো ইচ্ছা নাই, আমি পানি ভয় পাই। তার উপর আবার এই সমুদ্র দেখলে তো হান্ড্রেড পার্সেন্ট ভয় লাগারই জায়গা, বোঝেন কি একটা অবস্থা। এই দেখেন সব আসতেছে গোসল করার জন্য, সব গোসল করার জন্য আসছে, সবাই গোসল করবে, এখানে শুধু গোসলে করবে, হুম সব গোসল করার জন্য আসছে। এই যে মেরাজ, এ মেরাজ কি বেলুন নেবো?
আরে ভাই জুতের টেনশন আছে, জুতে কই থুই নামবো এটি।
হ্যাঁ, এই জন্য তো আমরা এই যে জুতে ধুয়ে আলছি, এই যে কি মজা, জুতা নিয়ে টেনশন আছি না, লস
লস হয়ে গেল, লস। না পাচ্ছি পানির মধ্যে নামার জন্য, না পারছি, অবস্থা খারাপ।
নামবো না। আসলে আল্লাহর যে একটা সৌন্দর্য, মানে আল্লাহ যে সমুদ্র এমন একটা জিনিস, অথাও পানি মানে যাকে বলে, মানে এটা আসলে না দেখলে নয়, মানে সামন থেকে উপভোগ করার মতো জিনিস। আমি আজকে প্রথম আসলাম, তো এসে আসলে অনেক উপভোগ করলাম। এই যে দেখছেন জায়গাটা আসলে অনেক সুন্দর, এই যে মানুষ ঢেউয়ে খেলতেছে, আপনাদেরকে জুম করে দেখাবো কিভাবে ঢেউ খেলতেছে। তো এটা হচ্ছে সুগন্ধা বিচ পয়েন্ট। এই বিচ পয়েন্টে আমরা আসছি, মানে আমি কিন্তু নামি নাই, অনেকেই নামছে, আমার সঙ্গে যারা আছে তারা সবাই নামছে, আমি নামি নাই আর আমি নামবো না। এত গরমে কেমনে কি করা যায়, কিন্তু পানির অবস্থা দেখছেন কি ঘোলা ময়লা পানি, পরিষ্কার পানি না। পরিষ্কার পানি হলে তাও একটু ভাবতাম আর কি, চিন্তা ভাবনা করতাম, কিন্তু এখন চিন্তা ভাবনা করার মতো কিছুই নাই। প্রচন্ড রোদ, গামছা টামছা নাইলে হয় না, এই কারণে গামছাতে ঘোমটা দিয়ে বেড়াচ্ছে আর কি। চরম রোদ, মানে রোডের ঠেলায় থাকা যাচ্ছে না, গামছায় এই কারণে ঘোমটা দিয়ে বের হওয়া। এখন আমি আছি সুগন্ধা বিচে, এটা হচ্ছে সুগন্ধা বিচ।
দেখছেন কি সুন্দর, আহা আল্লাহর কি সৃষ্টি, কত সুন্দর। হ্যাঁ, এই যে বাচ্চারা খেলতেছে দেখেন, দেখেন। এই আমরা চান্দার গাড়ি তৈরি কই যাই রে? কই যাই? চলো।
চলো।
অন্তরে অন্তর বিছাইয়া পীরিতের গান গাইও
আরে ও
ও বন্ধু রে, দূর আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, পাইলে বন্ধু তুমি এমন সারা।
সেই মামা, সেই সেই সেই
সেই সেই সেই।
সেই সেই।
আচ্ছা মামা, একটা কথা বলি, এই নৌকাগুলোর নাম কি?
এগুলোর নাম টাঙ্গা নৌকা।
আপনাদের আঞ্চলিক ভাষায় কি বলে?
আঞ্চলিক ভাষায় এগুলোকে নৌকা বলে,
মানে এমনি কোনো নাম নাই,
এমনি গিয়া নৌকা বলে, টাঙ্গুয়া নৌকা।
মানে টাঙ্গুয়া নৌকা। আপনারা কি মাছ ধরতে যাবেন আজকে?
আজকে যাব,
কখন যাবেন মাছ ধরতে?
তখন আজকে যাবো একটা বাজে, দুটা বাজে, প্রতিদিন যাই।
প্রতিদিন যান? প্রতিদিন আসেন? কতক্ষণ করে মাছ ধরতে থাকেন?
মাছ ধরে গিয়া রাতকে দুটা বাজে যায়, দুপুর বারোটা একটা বাজে আসি, জাল নিয়ে যাই।
এই এই জাল নিয়ে যাবেন না? কতজন করে যান?
ছজন পাঁচজন সবগুলো যায়। এগুলো সবগুলো আমার আমাদের নয় স্টাফ, সবগুলো
সবগুলো না? তাহলে আপনাদের টোটাল নৌকা কয়টা আছে? একটা।
একটা আমাদের এটা এটা।
যাই হোক, আমি এই যে মামার সঙ্গে কথা বলতেছিলাম, এনারা এই নৌকাগুলো নিয়ে নদীতে যাবে, মানে সমুদ্রে যাবে, সরি সমুদ্রে যাবে, এই সমুদ্রে নীল দরিয়ার মাঝে যাবে মাছ ধরার জন্য। আমি বর্তমানে বসে আছি টেকনাফের সমুদ্র সৈকতে। এখান থেকে সম্পূর্ণ সমুদ্রের যে একটা ফিল, মানে এমন একটা ফিল, এখানে কোনো লোক নাই, মানুষ নাই, কেউ নাই। তবে এই জায়গাটার মধ্যে বসে থাকে একটা আলাদাই মজা আছে। আলাদাই মজা কেন জানেন? এই যে সামনে যে সমুদ্রটার গর্জন, আপনারা হয়তো বা শুনতে পাচ্ছেন গর্জন, এই গর্জনটা কক্সবাজারে আপনি কোনো বিচে পাবেন না, যেটা এখানে পাবেন। চলুন আমরা একটু হালকা করে দেখে আসি। হ্যাঁ, উল্টা দিকে এই যে দেখছেন, এই যে সমুদ্রটা, এই দেখেন সমুদ্রটা কত সুন্দর না? আসলেই সুন্দর। এই সমুদ্রের পারে এই যে পিছনে, যে আমার পিছনে নৌকাগুলো দেখতে পাচ্ছেন, এই নৌকাগুলো হচ্ছে, কেউ বলতেছে ডিঙ্গি নৌকা, কেউ বলতেছে মাছ ট্রলার, এক একজন এক এক নামে বলে। এই নৌকা দিয়ে আসলে এনারা মাছ ধরতে যায়। আর এই নৌকাগুলো, এনাদের সঙ্গে কথা বলে আমি যেটা বুঝতে পারলাম, এই নৌকাগুলো রাত বারোটা একটার দিকে
সমুদ্র মাঝে যাবে মাছ ধরার জন্য, এবং এরা ফজরের দিকে মানে আপনার প্রায় দশটা এগারোটা বারোটা বা দুপুরে বারোটার দিকে চলে আসবে। এক একটা নৌকায় দশ থেকে বারো জন লোক কাজ করে। এই দশ বারো জন লোকের রিজিক আছে এই নৌকার উপরে। আর মহান আল্লাহ তাআলার যে সৃষ্টি, রিজিক দাতা, একমাত্র রিজিক দাতা আছে সেই মহান আল্লাহ তাআলা এই সমুদ্রের গর্ভে এতগুলা লোকের রিজিক, এতগুলো লোকের ফ্যামিলির রিজিক। চলুন আমরা একটু নৌকাগুলা দেখে আসি। আমি মোহাম্মদ Parvej Islam, আমার ভিডিও দেখার জন্য সকলকে জানাচ্ছি ধন্যবাদ। আমি আমার ভিডিও টেকনাফ সমুদ্র সৈকত থেকে শেষ করছি, এই বলে ভিডিও শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন।